মানছি না, আমরা মানবো না। তাই আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে একটা কথা বলে যেতে চাই, আপনারা কখনো মনে করবেন না যে আপনারা এখানটায় কে বিচ্ছিন্ন হয়ে আছেন। দেখতে পাচ্ছেন এখানকার প্রত্যেকটা নেতা আমাদের হরিয়ানার কংগ্রেস নেতাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা স্বীকার করছি। হরিয়ানার প্রত্যেকটা কংগ্রেস নেতা যারা পানিপথে আছেন, তারা প্রত্যেকে আপনাদের এই দুঃখ দুর্দশা যন্ত্রণা তারা হাড়ে হাড়ে উপলব্ধি করলো, তারা সবাই দেখলো নিজের চোখে। তাই তাদের কাছ থেকে সহযোগিতা আপনারা পাবেনই, এবং সেই সহযোগিতাটা অনেক বড় পাওনা। একটা শিল্পপতি যদি আপনার পিছনে দাঁড়ায়, একটা উকিল যদি আপনার পিছনে দাঁড়ায়, পাঁচটা নেতা যদি আপনার পিছনে দাঁড়ায়, এই হরিয়ানার গোটা কংগ্রেস যদি আপনার পিছনে দাঁড়ায়, আপনার অনেক শক্তি বাড়বে। আমি হুড্ডা সাহেবের সঙ্গে আলোচনা করে এখানে এসেছি, আমি সূর্যওয়ালার সঙ্গে আলোচনা করে এখানে এসেছি, আমি প্রতাপ সিং, আমি ভান সাহেবের সঙ্গে আলোচনা করে এখানে এসেছি। তাই আমিও একা নয়, ভিক্টর একা নয়, আমরা সবাই মিলে একটা শক্তি। এত বড় তাকাতকে এখানকার পুলিশ যদি মনে করে ছুমন্তর দিয়ে উড়িয়ে দেবে, পারবে না হরিয়ানার পুলিশ। আমরা পুলিশকে চ্যালেঞ্জ করছি না, কিন্তু পুলিশকে একটা কথা বলবো যে সংবেদনশীল হন। পুলিশকে বলবো, पुलिस वालों आप लोगों ने संजीदगी के साथ काम लिया करो, जुल्म मत किया करो, हैरानी मत किया करो। ये भी इंसान है, इंसानियत के नाते जुल्म हम बर्दाश्त नहीं कर सकेंगे और जुल्म के खिलाफ हम लड़ते रहेंगे। हरियाणा, दिल्ली, बंगाल हमारे लिए बराबर है। काम के लिए दिल्ली आते हैं, आंदोलन के लिए हरियाणा पहुंचेंगे, इसमें कोई दो राय नहीं है, कोई दो राय नहीं है। और यहां हम लोग खाने का भी इंतजाम कर लिए हैं। विजयेंद्र जी कह चुके हैं, घर हमारे एक अलग कमरा दे देते हैं, दो वक्त की रोटी भी दे देंगे, आप आओ, आंदोलन करो, इन लोग को मदद करो, खाने के लिए कोई चिंता ना करो, खाने के लिए फिक्र नहीं है। तो इतने सारे मदद, এত সহযোগিতা থাকার পর আমরা পারবো না, এটা হতে পারে না। আপনাদের জন্য যত দূর যেতে হয় তত দূর যাব, কিন্তু যে কথাটা বলতে চাই তাহলে এই যে আমরা আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের যে দাবি, পরিযায়ী শ্রমিকদের যে দাবি, সেই দাবি পশ্চিমবঙ্গ সরকারের কানে পৌঁছে দিতে হবে। আমরা যেমন পৌঁছানোর চেষ্টা করব, আপনারাও সমাজ মাধ্যমের দৌলতে, আপনারাও হোয়াটসঅ্যাপের দৌলতে, সমাজ মাধ্যমের দৌলতে পশ্চিমবঙ্গ সরকার যে দাবি করতে থাকুন যে পশ্চিমবঙ্গ সরকার নিজের পক্ষ থেকে একটা করে পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র ঘোষণা করুক, পরিচয়পত্র দেওয়ার ব্যবস্থা করুক, তা না হলে এ সমস্যার সমাধান হবে না। যেমন কি হলো, কেন বলছি কথাটা, মনে করুন যে ভদ্রলোক এখানটায় বললেন, দুজন বললেন যে আপনাদের উপর হামলা হয়েছে, যদি পরিচয়পত্র থাকতো সেখানে থানার নাম, ব্লকের নাম লেখা থাকতো, এখানকার পুলিশ সেই ব্লকের অফিসারকে ফোন করতে পারতো, সেই থানার অফিসারকে ফোন করতে পারতো যে ভাই তোমার এখানকার লোক পাওয়া গেছে, এই গ্রাম, এই নাম, সে কে, তারা বলে দিত, ঝামেলা মিটে যেত। এই ছোট কাজ কেন হবে না? আরামসে হবে ছোট কাজ, কোনো চেষ্টা নাই তাই হচ্ছে না।
কোনো চেষ্টা নেই তাই হচ্ছে না। কারণটা কি জানেন? এরা তো শ্রমিক, এরা তো রোজগার করে খায়, রুটি রুজি কামায়, এদের আর কি আছে? এদের দেখার কেউ নাই। এখানে যদি দশটা কোটিপতি থাকতো, দশটা বাঙালি ইন্ডাস্ট্রিয়ালিস্ট থাকতো, খাতিরদারি বেশি হতো। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে পশ্চিমবঙ্গে আমরা এখানে কেউ শখে আসেনি। পশ্চিমবঙ্গের সবুজ মাঠ ছেড়ে, জলাভূমি ছেড়ে, ওই সুন্দর পশ্চিমবঙ্গ ছেড়ে, সুজলা সুফলা পশ্চিমবঙ্গ ছেড়ে আমরা এই রুখা সুখা হরিয়ানায় এখানে কেউ মজা করতে আসেনি, কেউ এখানে মস্তি করতে আসেনি। পেটের দায়ে এসেছি, রুজির দায়ে এসেছি, তাই মেহনত করে খাচ্ছি, ইমানদারি করে খাচ্ছি, মেহনতের পয়সা এখানে কামাচ্ছি, তাই কাউরির দয়াতে নয়। কিন্তু যেহেতু আপনাদের পিছনে রাজনৈতিক শক্তি নেই, পিছনে আপনাদের ক্রোড়পতি নেই, তাই দেখারও কেউ নেই। কারণ ঘাম ঝরিয়ে যারা খায় বাংলায় তাদের কোনো দাম নেই পশ্চিমবঙ্গ সরকারের কাছে। তাই ঘাম ঝরিয়ে খানেওয়ালা এই বাংলার পরিযায়ী শ্রমিক সময় হয়েছে একজোট হয়ে পশ্চিমবঙ্গ সরকারের দাবি করুন যে আপনারা পশ্চিমবঙ্গ সরকার, আপনাদেরকে আমরা পনেরো বছর ক্ষমতা রেখেছি, তাই আমাদের ভালো মন্দ, আমাদের সুরক্ষা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। তাই ইমিডিয়েট সেখান থেকে পরিচয়পত্র প্রকাশ করে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করো। এটাই আগামী দিনে আমরা দাবি তুলব, এই দাবি নিয়ে আমরা এগিয়ে যাব। আবার বলছি, এই প্রথমবার নয়, এই শেষবার নয়, যখন দরকার তখন আসবো, একবার নয় বারবার আসবো। এই কথা বলে জবান দিয়ে আপনাদের সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।